নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজ নিয়ে চলে এসেছি একটি নতুন রান্না, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। প্রথমে এরকম সরু সরু করে আলু, পেঁয়াজ কেটে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে, আর নিয়ে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। তো চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এরপরে ভাজার পালা। তো আমি কিন্তু যেরকম মানে প্রথাগত বা চিরাচরিতভাবে যেরকমভাবে বাটি চচ্চড়ি করে সেরকমভাবে করিনি, আমি একটু ভেজে ভেজেই সব কিছু নিয়েছি। তো দেখুন আপনারা এভাবেও করতে পারেন। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে তুলে নিয়েছি। এরপরে আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম সরু সরু লম্বা লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলো একটু ভাজা ভাজা হতেই আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। তো এই দুটোকেই আমি একসাথে নেড়ে নিলাম আর সাথে দিয়ে দিলাম 3টে চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দিলাম গুঁড়ো হলুদ। দিয়ে আমি এটাকে একটু লালচে লালচে করে ভেজে নিলাম। ভাজার পরে আমি একটু উষ্ণ জল এটাতে দিয়ে দিলাম, ব্যাস আর কি। আর তার সাথে চিংড়ি মাছগুলো আমি দিয়ে এবারে ঢেকে রাখলাম কয়েক মিনিটের জন্য। তো দেখুন অনেকটাই হয়ে গেছে আমার, একদম বসা বসা। আর একটু গ্রেভি গ্রেভি না রাখলে আবার ভালোও লাগে না। তো আমার প্রায় হয়েই এসছে চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। আর নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল আমি এর মধ্যে ছড়িয়ে দিলাম। তো তারপর আমি স্ট্যান্ডিংয়ে দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আরও নতুন নতুন রান্না দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।